হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গানের টিউটোরিয়াল দেখাবো। গানটা হচ্ছে আমরা করব জয়, এই গানটি। তো গানটা আমরা করছি বি ফ্ল্যাট থেকে। বি ফ্ল্যাট স্কেল আপনারা কিভাবে চিনবেন সেটা হচ্ছে গিয়ে যে হারমোনিয়ামের যে দুই ধরনের রিড আছে, একটা হচ্ছে কালো রিড এবং একটা হচ্ছে সাদা রিড। এই উপরের কালো রিডগুলো প্রথম থেকে যদি আমরা গুনে আসি তাহলে 5 নম্বর যে কিটা সেটা হচ্ছে বি ফ্ল্যাট। 1 2 3 4 5, এটা হচ্ছে বি ফ্ল্যাট। তো গানটাতে আমরা কি কি স্বরলিপি ব্যবহার করছি সেটা নিয়ে আলোচনা করা যাক। আমরা গানটাতে ব্যবহার করছি সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। ওকে, আপনারা মনে রাখবেন যে আমরা করব জয় এই গানটিতে কোনো কোমল সুর নেই, প্রত্যেকটা নোটই শুদ্ধ স্বর। তাহলে এবার গানের টিউটোরিয়ালে আসা যাক। আমরা গানটা শুরু করছি পা থেকে। আমরা করব জয়, ওকে, পা ধা পা মা গা, দুইবার হবে এটা। আবার আমরা করব জয়, আমরা করব জয়, পা পা ধা পা মা গা। তাহলে এভাবে আপনারা আমরা করব জয়টা দুইবার বাজাবেন। আমরা করব জয়, আমরা করব জয়। এরপর আমরা করব জয়, আমরা করব জয়, পা ধা নি সা, আমরা করব জয়, পা ধা নি সা। একদিন একদিন রে নি ধা নি ধা পা, রে নি ধা নি ধা পা, একদিন রে নি ধা নি ধা পা। ওকে, এবার ওহো বুকের গভীরে, তাহলে আহা বুকের গভীরে ধানি সা নি ধা পা, ধানি সা নি ধা পা, ওহো বুকের গভীরে, ওহো বুকের গভীরে। এবার আছে প্রত্যয়,
আছে প্রত্যয় ধা পা মাগা, আছে প্রত্যয় ধা পা মাগা।
এবার
আমরা করব জয়, আমরা করব জয় পারে মাগা, আমরা করব জয় পারে মাগা একদিন রে সা। আমরা করব জয় একদিন পারে মাগা রে সা। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
তো গানের যে বাকি অন্তরাগুলো আছে সবগুলো একই সুরের, একই নোটেশনের। আশা করছি আপনারা তুলে নিতে পারবেন। আর আপনারা প্র্যাকটিস করতে থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে জানাবেন, কোনো সাজেশন থাকলে অবশ্যই বলবেন। যেখানে থাকুন সুস্থ থাকবেন। ধন্যবাদ।